বিশেষ করে লক্ষ্য করা যায় যে বর্তমান সময়ে কেউ হয়তো এক দলের অনুসারী আর আরেকজন হয়তো অন্য দলের অনুসারী বা অন্য একটা সংগঠনের অনুসারী, একে অপরকে দেখতে পারতেছে না, অথচ উভয়ে মুসলমান। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে আল মুসলিম আখুল মুসলিম। নবীজি বলেন একজন মুসলমান অপর মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম। অথচ আজ আমরা আমাদের দল, আমাদের সংগঠন, আমাদের সাঙ্গ পাঙ্গ এইগুলো আমরা লক্ষ্য করে একজন মুসলমান অপর মুসলমান ভাইকে হত্যা করতেছি। আসলে ভাই, এগুলো কাজ কিন্তু আমাদের জন্য ঠিক না, কারণ আমরা একজন মুসলিম, একজন মুসলমান আমার ভাই, একজন মুসলমান আমার বোন, এটাই আমার পরিচয়। আমি একজনকে হত্যা করব কেন? কি এত বড় অপরাধ যে তাকে আমি হত্যা করব? এটা কখনোই জায়েজ নেই।